2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে সামনে রেখে 294টি বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আর আজ যে কেন্দ্র নিয়ে আলোচনা করব তার নাম সন্দেশখালী বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি পারবে এই সন্দেশখালী আসন ধরে রাখতে, নাকি বিজেপি এই সন্দেশখালীতে তাদের বিজয় নিশান ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আর এক বছর 2-3 মাস মতো বাকি। তো এখন থেকে আমরা পশ্চিমবঙ্গে 294টি বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি, সেই কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। আজকে যে কেন্দ্র নিয়ে আলোচনা করব তার নাম সন্দেশখালী বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র। 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে যে কেন্দ্রটি নিয়ে সব থেকে বেশি আলোচনা বা চর্চা হয়েছে তার নাম বসিরহাট লোকসভা কেন্দ্র। বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছিলেন রেখা পাত্র, আপনারা সকলে জানেন। তো কি হতে পারে সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের ফলাফল 2026-এর বিধানসভা নির্বাচনে, সেই আলোচনা সব তথ্য আকারে আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। তো আসুন সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে 2026-এ এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী কে হতে পারে। দেখুন, তার আগে আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরব। প্রথমে আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচন এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রের ফলাফলটা কি হয়েছিল। নুসরত জাহান রুহি তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,03,600, শতাংশ 52.91%। বিজেপির প্রার্থী সায়ন্তন বসু ভোট পেয়েছিলেন 76,688, শতাংশ 39.2%। পল্লব সেনগুপ্তা সিপিআই প্রার্থী ভোট পেয়েছিলেন 5,545, শতাংশ 2.8%। কাজী আব্দুর রহিম কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 2822, শতাংশ 1.4%। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী 26,912 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে। এবার আমরা দেখে নেব 2021 সালে এই সন্দেশখালী বিধানসভার ফলাফল। সুকুমার মাহাতো তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,12,450, শতাংশ 54.65%। ডাক্তার ভাস্কর সর্দার বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 72,765, শতাংশ 35.36%। বরুণ মাহাতো আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন 14,387, শতাংশ 7%। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল 39,685 ভোটের। এবার আমরা দেখে নেব 2024-এর লোকসভা নির্বাচনে সন্দেশখালী বিধানসভায় কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার ভোট পেয়েছিলেন 3825 ভোট। এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটে যে ভোটটা হয় সেটা কিন্তু এখানে যোগ করা হয়নি। আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভোট পেয়েছিলেন 7566 ভোট। তৃণমূল কংগ্রেস প্রার্থী শেখ নুরুল ইসলাম ভোট পেয়েছিলেন 87,475 ভোট। আর বিজেপি প্রার্থী রেখা পাত্র এই সন্দেশখালিতে ভোট পেয়েছিলেন 95,862 ভোট, যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থীর থেকে 8,000-এর মতো ভোটের ব্যবধানে কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচনে এই সন্দেশখালিতে এগিয়েছিলেন। তাহলে আপনারা দেখে নিয়েছেন যে তিনটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরেছি। দুটি লোকসভা নির্বাচনের ফলাফল, একটি বিধানসভা নির্বাচনের ফলাফল। 2019-এর লোকসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরত জাহান রুহি প্রায় 26,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। 2021-এর বিধানসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুকুমার মাহাতো 39,000-এর মতো ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী রেখা পাত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থীর থেকে ৮,০০০-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রে? দেখুন, আপনারা সকলে জানেন প্রায় 24% মতো মুসলিম ভোট এই বিধানসভা কেন্দ্রে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে যে মুসলিম ভোটাররা আছে তার 100-র মধ্যে 90% মুসলিম ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। তাহলে এই যে বাকি যে ভোটটা, সেই ভোটের যে নির্বাচনী যে লড়াই হবে তার মধ্যে তৃণমূল কংগ্রেস থাকবে, বিজেপি থাকবে, তারপর আপনার সিপিএম থাকবে, আইএসএফ থাকবে। তো 2026-এ কি হতে পারে? দেখুন, এই 2024-এ সবথেকে যে আলোচনা বা চর্চা হয়েছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে, তার মধ্যে কিন্তু এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্র। আর এই সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে যে আন্দোলন, যে প্রতিবাদ আমরা দেখেছিলাম, তার কিন্তু একটা ফলও কিন্তু আমরা দেখেছি, যেটা বিজেপির পক্ষে তখন গেছে 2024-এর লোকসভা নির্বাচন। এখানে 2021-এ তৃণমূল কংগ্রেসের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। 2024-এ এসে দেখা গেল সেখানে যে 39,000-এর মতো ভোটকে টপকে প্রায় 8,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়ে গেলেন বিজেপির প্রার্থী রেখা পাত্র। 2026-এ এই কেন্দ্রে যদি এই মেজরিটি যে ভোট বা হিন্দু ভোট যদি এক কাট্টা হয়, যেমন হরিয়ানা, মহারাষ্ট্রে যে স্লোগান আমরা শুনেছি বিজেপির নেতা নেত্রীদের কাছ থেকে, তেমনই যদি 2026-এর বিধানসভা নির্বাচনে আমাদের পশ্চিমবঙ্গে সেই স্লোগান শোনা যায়, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, এই স্লোগান যদি শুনতে পাই আর তারপরে যদি হিন্দু ভোট এক কাট্টা হয়ে বিজেপির দিকে যায়, তাহলে কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচনের যে ফলাফল এখানে হয়েছিল তার থেকেও ভালো ফলাফল কিন্তু হতে পারে। এখানে সম্ভাব্য জয়ী 2026-এ বিজেপি হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওকে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।